সম্প্রতি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে কনসার্টে গিয়েছিলেন বাংলাদেশের কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। সেই কনসার্টে লক্ষ লক্ষ দর্শকের উপস্থিতি মনে করিয়ে দিয়েছে ইমরান কতটা জনপ্রিয়। রিয়াদ সেশন ২০২৩-এ ইমরানের কনসার্টের প্রথম দিন ছিল ৭ ডিসেম্বর। কিন্তু অতিরিক্ত দর্শকের চাপ এবং কিছু বিশৃঙ্খল দর্শকের কারণে সৌদি সরকার ওই দিন কনসার্টটি স্থগিত করতে বাধ্য হয়। এই ঘটনা এটাই প্রমাণ করে দেশের গণ্ডি পেরিয়ে ইমরানের তুমুল জনপ্রিয়তার কথা। এই মুহূর্তে বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ইমরান এক আবেগের নাম। সেটি যে বাইরের একটা দেশেও বাঁধভাঙা জোয়ার সৃষ্টি করতে পারে তা অনেকেরই জানা ছিল না। ইমরান কেন এত জনপ্রিয়? Rupali Jagot এর এই ভিডিওতে আমরা সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। ক্যারিয়ারে বহু স্টেজ শোতে পারফর্ম করলেও সৌদি আরবে অনন্য রেকর্ড গড়েছেন ইমরান। ৭ ও ৮ ডিসেম্বর সৌদি আরবে রিয়াদ সিজন বিগ টাইম শোতে ইমরান পারফর্ম করবেন সেটি আগে থেকেই ঘোষণা দেওয়া হয়েছিল। এ কারণে সৌদি প্রবাসী শ্রোতা দর্শক ইমরানের এই শো উপভোগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষাও করছিলেন। কিন্তু ৭ ডিসেম্বর প্রথম দিন অতিরিক্ত দর্শকের চাপে ও কিছু বিশৃঙ্খলতার জন্য ভেস্তে যায় শো। ইমরানের গান গাওয়ার কথা ছিল রিয়াদের একটি পার্কে। আয়োজকদের ধারণা ছিল ২০ থেকে ৩০ হাজার দর্শক হবে, কিন্তু সেই শোতে দর্শক হয়ে যায় ৩ লাখেরও বেশি। দর্শকদের ঢল এবং নিরাপত্তা ইস্যু দেখিয়ে তখনই সৌদি সরকার সেই শো বাতিল করে। ৮ ডিসেম্বর অর্থাৎ পরের দিন নিরাপত্তা বাড়িয়ে আবার ইমরানের শো আয়োজন করা হয়। সেদিন ইমরানের শো দেখেছে প্রায় ৩.৫ লাখেরও বেশি দর্শক। বাইরের একটি দেশে বাংলাদেশের সঙ্গীত শিল্পীকে নিয়ে এমনটা হবে তা সত্যিই আগে ভাবা যায়নি। খোদ সৌদি আয়োজকরাও ভাবতে পারেননি ইমরানের শোকে কেন্দ্র করে এমন উন্মাতাল হবে প্রবাসীরা। দর্শকদের বিশেষ অনুরোধে আয়োজকরা চেয়েছিলেন ইমরান যেন দুটি সিজনে শো করেন, কিন্তু সে উপায় ছিল না। উপস্থিত দর্শকরা ইমরানের গাওয়া প্রতিটি গানের সঙ্গে নিজেরা গেয়েছেন, নেচেছেন এবং মোবাইলের লাইট জ্বালিয়ে এক অন্যরকম পরিবেশেরও সৃষ্টি করেছিলেন। রিয়াদের শো শেষে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ইমরান বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে শো করেছি, কিন্তু দর্শকদের প্রচুর সমাগমের কারণে সিকিউরিটি ইস্যু দেখিয়ে শো বাতিল হয়ে পরের দিন আবার নিরাপত্তা বাড়িয়ে শো করা, এটা আমার সঙ্গীত জীবনে প্রথম। আমার স্টেজ শোয়ের ইতিহাসে এটা ছিল হিস্টোরিক্যাল ক্রাউড। আমার গান শোনাকে ঘিরে এত মানুষের ভিড়, এত মানুষের ভালোবাসা, আমার নিজের চোখের সামনে ঘটে যাওয়া এই অবিস্মরণীয় দৃশ্য আমাকে একজন বাংলাদেশি হিসেবে ভীষণ গর্বিত করেছে। আজীবন এই গর্বিত সময়টার কথা মনে থাকবে।
ইমরান কিভাবে এত জনপ্রিয়তা অর্জন করলেন? সৌদি আরবের স্টেজ শো দেখে অনেকের মনেই এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। গত কয়েক বছর হলো বাংলা সিনেমায় তুমুল জনপ্রিয় গানগুলো দর্শকদের মাঝে ছড়িয়েছে ইমরানের মাধ্যমেই। এই গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সম্রাট সিনেমার সারা রাত ভোর চোখের ভিতর, বসগিরি সিনেমার দিল দিল দিল, বিশ্বসুন্দরীর রাতের সব তারা আছে দিনের গভীরে, লিডার আমি বাংলাদেশ সিনেমার সুরমা সুরমা সহ অসংখ্য গান জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে গিয়েছে। এসব গান জনপ্রিয়তার তুঙ্গে তুলেছে ইমরানকেও। এই সময়ে কোনো সিনেমায় ইমরানের গান নেই এমনটা ভাবতেই পারেন না ভক্ত দর্শকরা। ইমরানের এই উত্থান কিন্তু একদিনে হয়নি। ২০০৮ সালে চ্যানেল I সেরা কণ্ঠে রানার আপ হন ইমরান। গান ছিল তার কাছে ছোটবেলা থেকেই নেশার মতো। মধ্যবিত্ত পরিবারে ইমরান অতটা স্বচ্ছন্দে বেড়ে উঠতে পারেননি। তিন ভাই বোনের লেখাপড়া করানোটা ইমরানের ব্যাংকার বাবার জন্য ছিল বেশ কষ্টসাধ্য। এটা ছোটবেলাতেই অনুধাবন করেছিলেন ইমরান। বাবা কখনো চাননি তার ছেলে সঙ্গীত শিল্পী হোক। তিনি চেয়েছিলেন তার ছেলে ব্যাংকার কিংবা প্রকৌশলী হবে। কিন্তু ইমরান মা বোনের সাপোর্ট পেয়ে সঙ্গীত চর্চা করে গিয়েছেন আপন মনে, যার দরুন আজকের ইমরান, যিনি দেশের গণ্ডি পেরিয়ে ভিনদেশেও তুমুল জনপ্রিয়। ইমরানের যাত্রা শুরু হয়েছে মাত্রই। ইমরান নিজেকে নিশ্চয়ই আরও উঁচুতে নিয়ে যাবেন, সে প্রত্যাশা তার ভক্ত শ্রোতারা তো করতেই পারেন।